ঘড়ির কাঁটা যখন রাত 12টা, তখন শহরের কোলাহল মিলিয়ে যায় নীরবতায়। উন্মোচিত হয় এক নতুন কাহিনী, যার প্রতিটা মোড়ে লুকিয়ে থাকে এক অজানা ভয়। প্রস্তুত থাকুন আপনার রোম খাড়া করা অভিজ্ঞতার জন্য, কারণ শুরু হচ্ছে Rahasya Romancha. রহস্য রোমাঞ্চের আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছায়াছবি। গল্পটি নেওয়া হয়েছে সুন্দর প্রকাশনী থেকে প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিক ও সেরা ভয়ের গল্প বইটি থেকে। গল্প পাঠে আমি কুন্তল, অংশুমান, সুদীপ্ত এবং দীপ। শুরু হচ্ছে রহস্য রোমাঞ্চের আজকের গল্প ছায়াছবি। এক বন্ধুর মুখে এ গল্প শোনা। আমার বন্ধুটি অনেক দেশে বেরিয়েছেন। লোক হিসাবে অমায়িক, রসিক ও শিক্ষিত। কলকাতাতেই থাকেন। যখন তাঁর সঙ্গে আমার দেখা হয় তখন গল্পে গল্পে অনেক সময় সারা রাত কেটে যায়। প্রকৃতপক্ষে ঠিক মনের মতো লোক পাওয়া বড় দুষ্কর। অনেক কষ্টে একজন হয়তো মেলে। অধিকাংশ লোকের সঙ্গে যে আমাদের আলাপ হয় সে সম্পূর্ণ মৌখিক। তাদের সঙ্গে আমাদের হয়তো ব্যক্তিগত অভ্যাসে, চরিত্রে, মতে, ধর্মবিশ্বাসে, বিদায়ে যথেষ্ট তফাৎ রয়েছে, কিন্তু একই অফিসে কি কলেজে কি কোর্টে একই সঙ্গে কাজ করতে হয়। দুবেলা দেখা হয়, দাদা কিংবা মামা বলে সম্বোধনও করতে হয়। কৌতুস্ত পানের খিলির বিনিময়ও হয়তো হয়ে থাকে, কিন্তু ওই পর্যন্তই। মন সায় দিয়ে বলে না তার সঙ্গে দুবেলা দেখা হলে গল্প করে বাঁচি। কোনো নিরালা বাদলার দিনে অফিসের হরিপদদার সঙ্গ খুব কাম্য বলে মনে হবে না। আমার বন্ধুর নাম থাকে, নামের দরকারই বা কি, আবার লোকে তাকে বিরক্ত করবে। কৌতূহলী লোকের সংখ্যা সর্বত্রই বেশি। কোনো কাজ নেই, গিয়ে আনন্দ করবে আর বক বক বকাবে। তিনি একজন শিক্ষিত ব্যক্তি এবং একটি বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের কর্মী। হাতে পয়সা এবং কলকাতায় বাড়ি আছে। বাড়ির গ্যারেজে মোটর গাড়ি থাকবার অন্য কোনো বাধা ছিল না, কিন্তু আমার বন্ধু আড়ম্বর ও বিলাসিতা একদমই পছন্দ করেন না। ভূমিকা এই পর্যন্তই। সেদিন খুব বর্ষার দিন। একা বাড়ি বসে বসে ভালো লাগলো না। একখানা ট্রেন ধরে কলকাতায় পৌঁছালাম।
ভীষণ বর্ষায় ট্রাম বন্ধ, বাস কচ্ছিত দু একখানা চলছে। জল ভেঙে হেঁটে বন্ধুর বাড়ি গিয়ে পৌঁছালাম। বন্ধু আমায় দেখে অত্যন্ত খুশি হলেন বলাই বাহুল্য। তখনই গরম চা ও খাবারের ব্যবস্থা হলো। পরস্পরের কুশল জিজ্ঞাসার ভদ্রতা বাদ গেল না। তাঁর বৈঠকখানার গদিয়াটা আরাম কেদারায় ততক্ষণ বেশ হাত পা এলিয়ে বসে পড়েছি। সন্ধ্যার পরে আবার সজোরে বৃষ্টি নামল। বেশি ঠান্ডা বোধ হওয়াতে পাখা বন্ধ করতে হলো। বন্ধুর আতিথেয়তা আমার সুপরিচিত। বন্ধু বললেন,
ঘরে স্টোভ আছে, চলুন দোতলার ঘরে। এ বৃষ্টিতে আর কেউ আসবে না। খিচুড়ি চড়িয়ে দিই, ডিম আছে, আলু আছে।
চমৎকার।
মাছ দেখতে পাঠাবো রঘুয়াকে?
না, তার কোনো দরকার নেই, যা আছে আমাদের ওতেই হয়ে যাবে।
চলুন তাহলে ওপরের ঘরে, রাতে এখানে খাবেন এবং থাকবেন।
নইলে আর যাচ্ছি কোথায়?
যেতে চাইলেও যেতে দেওয়া হবে না।
ওপরের বসবার ঘরটিতে বন্ধুর লাইব্রেরি, দেওয়ালের গায়ে সারি দেওয়া কাঁচের আলমারি, সাধারণত বিজ্ঞান ও ইতিহাসের বইয়ে ভর্তি। দেওয়ালে বড় বড় অয়েল পেন্টিং, প্রতিকৃত বই, সবই ল্যান্ডস্কেপ। ভালো চিত্রকরের হিমালয় অঞ্চলের দৃশ্য। আমার বন্ধু হিমালয়কে অত্যন্ত ভালোবাসেন। হিমালয় অঞ্চলের ভৌগোলিক তত্ত্ব তাঁর নখদর্পণে। অনেকদিন রাত্রে হিমালয় ভ্রমণের নানা মনোরম গল্পে রাত্রি কখন কেটে গিয়েছে টেরও পাইনি। ওপরের ঘরে যখন গিয়ে বসলাম, তখন টেবিলের ওপর একখানা ছবিওয়ালা বই খোলা পড়েছিল। বন্ধু হাতে নিয়ে বললেন,
এখানা দেখেছেন? হিমালয়ান জার্নাল, সেন্ট হেডিনের ভ্রমণ বৃত্তান্ত বেরিয়েছে।
কোথাকার?
কাশ্মীর।
এমন শৌখিন স্থানে সেন হেডিন বেড়াতেন বলে তো জানতাম না। কোথায় তাকলামাকান আর কোথায় কারাকরম, এসব দুর্দুর্গম স্থান ছাড়া তিনি
না, চমৎকার দৃশ্যের বর্ণনা করেছেন এ লেখাটায়, দেখবেন?
দেখবার চোখ ছিল ভদ্রলোকের, যা সকলের থাকে না।
তা 100 বার সত্যি।
তারপর আমাদের গল্প আরম্ভ হলো প্রধানত কাশ্মীর নিয়েই। কাশ্মীর আমার বন্ধুটির জীবনের একটি তীর্থক্ষেত্র। অনেকবার তিনি ক্লান্ত নাগরিকের মন ও চক্ষুকে বিশ্রাম দেওয়ার জন্য দেশ বিদেশে ভ্রমণে বেরোতেন, তা আমি জানি। কাশ্মীরেও গিয়েছেন অনেকবার। কাশ্মীরের কথায় সাধারণত তিনি পঞ্চমুখ হয়ে পড়েন। এবার কিন্তু একটা নতুন বিষয় নিয়ে তিনি কথা পারলেন। সেটা হলো তাঁর একটি অতি প্রাকৃত অভিজ্ঞতা, যেটা কাশ্মীরের পথেই ঘটেছিল। বন্ধু বলতে শুরু করলেন,
সেবার পুজোর পরে আমার বাল্য সুহৃদয় রতিকান্ত মৈত্রের সঙ্গে পরামর্শ করে তারই মোটরে দুজনে কাশ্মীর যাত্রা করলাম। রতিকান্ত প্রতি বছর নিজের মোটর নিয়ে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরে কোথাও না কোথাও যাবে। এবার আমারই কথায় সে কাশ্মীর রওনা হলো। পথের আনন্দ ও কষ্ট ভোগ করতে করতে আমরা দিল্লি গিয়ে পৌঁছালাম। সেখানে দিন দুই বিশ্রাম করে আমরা আবার মোটর ছাড়লাম। বাকি পথটুকু বেশ কাটল। সে বর্ণনা বিস্তৃতভাবে করবার কোনো আবশ্যক দেখি না। কোহালায় পৌঁছালাম দিল্লি থেকে রওনা হবার 3 দিন পরে সন্ধ্যার দিকে। মোটর থামিয়ে কোহালার বাজারে একটা চায়ের দোকানে চা পান করতে বসলাম দুজনে। গাড়িতে রইল ক্লিনার রামদিন ও ভৃত্য নাথু বাগ। শেষোক্ত ব্যক্তির নামটা অবাঙালির মতো শোনালেও প্রকৃতপক্ষে ওর বাড়ি মেদিনীপুর জেলার তমলুক মহকুমায় এবং সে বাংলা ছাড়া অন্য প্রদেশের ভাষা জানে না। চা পানের সময় দোকানদারকে আমাদের রাত্রির জন্য একটু বিশ্রাম স্থানের সন্ধান দিতে বললাম। সে দু একটা সন্ধান দিল। বড় পরিশ্রান্ত ছিলাম সেদিনটা। রাত্রিটাতে একটা ভালো ঘুমের দরকার। নাথুকে গাড়িতে বসিয়ে রাখলাম, কারণ তার দ্বারা এ বিষয়ে কোনো সাহায্য পাওয়া সম্ভব নয়। তাই রামদিন ক্লিনারকে সঙ্গে নিয়ে আমরা বাসার সন্ধানে বার হই। রতিকান্ত বলল,
গাড়ির একটা আস্তানাও তো খুঁজতে হবে।
খুঁজে পেলে ভালো হয়, বাইরে বেজায় ঠান্ডা, নাথু তো শীতে জমে যাবে গাড়িতে থাকলে বাইরে।
রামদিন বরং পারে।
हमरा वास्ते कोई परवाह नहीं हुजूर।
কিন্তু বাসা কোথাও পাওয়া গেল না। কোহালা বেশ বড় জায়গা নয়, বাজারের সরাইগুলো পাঞ্জাবি ড্রাইভারের ভিড়ে একেবারে পরিপূর্ণ। একখানা দোকানের পেছন দিকে একটা ঘর আছে বটে, দোকানদার দেখালো, কিন্তু সে ঘর এত অপরিষ্কার ও আলো বাতাসহীন যে সে ঘরে রাত্রি কাটানো আমাদের পক্ষে অসম্ভব। তাছাড়া সে ঘরে বিশ্রাম করতে গেলে মোটর বাইরে পড়ে থাকবে। রামদিন মুখে বলছে বলেই তাকে হিমবর্ষী রাত্রে বাইরে শুয়ে রাখা যায় না। রতিকান্ত বলল,
তাহলে উপায়?
আমি এর আর কি উপায় বলবো? পরামর্শ করা গেল সেই চায়ের দোকানির কাছে আবার যেতে হবে। তাকে গিয়ে এমনভাবে ধরা হলো যেন এই পার্বত্য দেশে সেই আমাদের একমাত্র রক্ষক ও অভিভাবক। তারই মুখ চেয়ে আমরা বাড়ি থেকে এই 2000 মাইল রাস্তা অতিক্রম করে এসেছি। দোকানদার লোক বেশ ভালো। সে বলে দিল বাজারের পেছন দিয়ে যে পথটা ছোট্ট পাহাড়টা ডিঙিয়ে চলে গেছে, ওরই ওপারে একটা বৃদ্ধ জাঠের বাড়ি। সে বাড়িতে অনেক সময় লোকজনদের আশ্রয় দেয়।
আমরা দুজন দোকানদারের কথা মতো সেখানে গেলাম। বাড়িখানা কাঠের দোতলা, দেখে মনে হয় একসময় বাড়ির মালিকের অবস্থা ভালোই ছিল। আমাদের ডাকাডাকিতে একজন বৃদ্ধ দাড়িওয়ালা লম্বা সুপুরুষ ব্যক্তি দোর খুলে রুক্ষস্বরে জিজ্ঞাসা করল।
হ্যাঁ, কিস লিয়ে हल्ला मचाते हो? कौन है तुम लोग?
আমরা বিনীতভাবে আমাদের আসবার কারণ ব্যক্ত করলাম। আমরা নিরীহ পথিক, কোনো গোলমাল করা আমাদের উদ্দেশ্য নয়। বৃদ্ধ বলল,
কোথা থেকে আসছো তোমরা?
কলকাতা থেকে।
ঘর ভাড়া আমি দিই না।
মেহেরবানি করে একটু জায়গা দিতেই হবে।
কে বললে এখানে জায়গা আছে?
বাজারে শুনলাম।
আমি ঘর ভাড়া দিই না।
ভাড়া না দেন, একটু আশ্রয় দিন।
বৃদ্ধ কি জানি একটুখানি কি ভাবল, দিয়ে বলল,
কজন লোক?
চারজন, তবে একজন মোটরে শুয়ে থাকবে বাজারে।
আচ্ছা, একখানা ঘরের বেশি কিন্তু দিতে পারবো না।
বেশ, তাই আমরা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করব।
আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম লোকটা আমাদের নিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে লাগল। বাড়িতে কোনো স্ত্রীলোক আছে বলে আমাদের মনে হলো না। সিঁড়ির বাম দিকের কোণের ঘরে সে আমাদের নিয়ে গিয়ে বলল,
এই ঘরটা আমি দিতে পারি, আর ঘর নেই। কার্পেটখানা আছে, পেতে নেবেন। আর বাইরের টবে জল আছে, গরম জল আমি দিতে পারবো না কিন্তু।
বলেই লোকটা চুপ করে গেল। আমাদের ভয় হলো পাছে সে আবার মত বদলায়। আমরা উভয়ই জোর করে বললাম, আপনার খুব মেহেরবানি, ঘরটা কিন্তু চমৎকার।
তা আপনাদের জিনিসপত্র কোথায়?
মোটরেই আছে, আরও দুজন লোক মোটরে আছে, তাদের একজনকে নিয়ে আসি।
কি খাবেন রাত্রে? এখানে খাবার ব্যবস্থা হবে না।
না, তার কোনো দরকার নেই, আমরা দোকান থেকে আনিয়ে নেব। চলুন আমরা নিচে যাই, বাজারে যাব।
আধ ঘন্টা পরে আমরা আবার এসে ঘরে বিছানাপত্র পেতে নিলাম। রামদিন মোটরেই রইল। রতিকান্ত অত্যন্ত ক্লান্ত ছিল, তারই অনুরোধে আমি আলো নিভিয়ে দিয়ে ওর শোবার ব্যবস্থা করে দিলাম। তারপর আমি নিজে এসে বারান্দায় দাঁড়ালাম। বাজারের রাস্তা সামনের ছোট পাহাড়ের মাথা ডিঙিয়ে যে উপত্যকায় নেমেছে, তারই এপারে এই ছোট্ট দোতলা কাঠের বাড়িটা। অল্প অল্প জ্যোৎস্না উঠেছে। সামনের নিম্নভূমি অর্থাৎ উপত্যকায় বেঁটে ওক, চেনার ও সরল গাছের ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার কি অপূর্ব শোভা দেখা যাচ্ছে।
বাতাস বেশ শীতল। আমার যেন চোখে ঘুম আসছে না। এই সুন্দর বনাবৃত উপত্যকার শান্ত কুটিরখানি সারা রাত্রি জেগে ভোগ করি, এই যেন আমার মনের গূঢ়বাণী। কিন্তু শরীর মানল না। পথক্লান্ত দেহ এলিয়ে পড়তে চাইছিল শয্যায়। অগত্যা শয্যা আশ্রয় করা ছাড়া গতন্তর রইল না। সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়লাম। অনেক রাত্রে আমার ঘুম ভেঙে গেল। আমি জেগে উঠে বিছানার উপরে বসলাম। কি একটা শব্দ যেন আমি ঘুমের ঘোরে শুনেছি, আর তাতেই ঘুম ভেঙেছে। শব্দটা তখনও হচ্ছে। আমি বাইরের বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বাইরে গিয়ে দাঁড়াবার সঙ্গে সঙ্গে আমার চোখ গিয়ে পড়ল নিম্নের উপত্যকার বনভূমির দিকে। এমন একটি দৃশ্য আমার চোখে পড়ল যাতে আমি পাথরের পুতুলের মতো আড়ষ্ট হয়ে গেলাম। চাঁদ হেলে পড়েছে পশ্চিম আকাশে। তারই সুস্পষ্ট আলোতে দেখি একটা নারী মূর্তি আমার সামনে কি একটা বড় গাছের ডালে দোলনা বেঁধে দোল খাচ্ছে। ভালো করে চেয়ে দেখলাম, হ্যাঁ, নারীই বটে, সুন্দর নারী, 22-23-এর মধ্যে বয়স। কিন্তু মেয়েটির দোল খাওয়ার স্থান, বিশেষ করে সময়, আমার কাছে বড় আশ্চর্য বলে মনে হলো। কাশ্মীরের দিকে কখনো আসেনি। এখানকার মেয়েরা এই হিমবর্ষ রাত্রে শেষ প্রহরে বনে এমনভাবে দোলনা টাঙিয়ে দোল খায় নাকি? দৃশ্যটা যদি সুন্দর হতো, সুন্দর সন্দেহ নেই, তাহলে আমি এমন অস্বস্তি বোধ করব কেন? আমার যেন মনে হলো এই দৃশ্যের মধ্যে একটা জিনিস আছে যা নিয়মের বিপরীত, যা অমানুষিক। তাড়াতাড়ি রতিকান্তকে ডাকলাম। সেও যখন বাইরে এলো তখনও মেয়েটি দোল খাচ্ছে। রতিকান্তকে বললাম, ও কে ভাই? সেও অবাক হয়ে গিয়েছে। চোখ রগড়ে বলল,
তাই তো,
এখানকার মেয়েরা ওরকম করে নাকি?
তা কি জানি।
হঠাৎ রতিকান্ত বলে উঠল,
ও কি, তো দোলায় দড়ি কই? গাছে টাঙিয়েছে কি দিয়ে?
ভালো করে চেয়ে দেখলাম, সত্যি তো দোলনার দড়ি অস্পষ্ট এত যে চন্দ্রলোকে দেখা যাচ্ছে না। সরু তার হলেও দেখা যাবে আলোতে, কিন্তু কিন্তু তার বা দড়ি কিচ্ছু নেই, শূন্যে ঝুলছে দোলনা। আরও একটা ব্যাপার যা এতক্ষণ পরে লক্ষ্য করলাম, আমাদের থেকে অল্প দূরেই গাছটার তলায় এ ব্যাপার ঘটেছে, অথচ অথচ কোনো রকম শব্দ আমাদের কানে আসছে না।
সব শুদ্ধ মিলিয়ে যেন একটা ভয়ঙ্কর চিত্র ফুটে উঠল। রতিকান্ত বলল,
ভাই, বাড়িওয়ালাকে ডাকবো?
ডাকো,
আবার এরই কেউ না হয়, তাহলে হয়তো চটে যাবে।
তুমি ডাকো, যা হয় হবে। কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম দুজনেই, বোধহয় কয়েক সেকেন্ড। পরক্ষণেই সামনের দিকে চেয়ে দেখি কোথায় সেই দোদুল্যমানা তরুণী নারী মূর্তি। কিছুই নেই সে গাছের তলায়। ওই তো সেই বাঁকা ডালটা জ্যোৎস্নায় স্পষ্ট ফুটে উঠেছে গাছটার শুভ্র কাণ্ড। পাশের বেটে ওক গাছটাও তেমনি দেখা যাচ্ছে, কিন্তু কিন্তু কেউ কোথাও নেই। গাছের তলা একদম ফাঁকা। রতিকান্ত বলল,
আশেপাশে নেই তো?
কয়েক সেকেন্ডের মধ্যে কেউ পালাতে পারে না আমাদের দুজনের চোখ এড়িয়ে এই জ্যোৎস্না আলোকিত উপত্যকা থেকে। যাবার আর কোনো রাস্তা নেই, বাজারে যাবার ওই সঙ্গে পায়ে চলার পথ ছাড়া। পেছনে উঁচু পাহাড়টা, বনের নিচে আগাছার জঙ্গল নেই বাংলাদেশের মতো, বেশ পরিষ্কার তলা দেখা যাচ্ছে জ্যোৎস্নায়। সম্ভব নয় কোথাও লুকোনো বা পালানো আমাদের চোখ এড়িয়ে, তাও আর এত অল্প সময়ের মধ্যে। রতিকান্ত বলল,
ব্যাপার কি?
তাই তো আমিও ভাবছি,
এ দেখছি একেবারে ম্যাজিক।
সেই রকমই মনে হচ্ছে।
কি করা যাবে এখন?
শোয়া আর ঘুমোনো। রাত বড় বেশি ছিল না, ঘণ্টাখানেক ঘুমিয়ে উঠে রতিকান্ত ও আমি দেখি নাথুর তখনও নাক ডাকছে। ওকে উঠিয়ে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে আমরা আবার এসে বারান্দায় দাঁড়ালাম। ওই সেই গাছটা, ওই সেই বাঁকা ডালটা। সত্যি সত্যি কাল শেষ রাতের দিকে আমরা দুজনে এই বারান্দায় দাঁড়িয়ে সেই অদ্ভুত দৃশ্যটা দেখেছি। কিন্তু আমাদের নিজেদের কাছেই মনে হচ্ছে ওটা আসলে ঘটেনি, হয়তো রাত্রির স্বপ্ন। বাড়িওয়ালা বৃদ্ধের নিকট বিদায় নিয়ে আমরা মোটরের পাশে এসে দাঁড়ালাম। আমাদের দোকানি বন্ধু চেরা সরল কাঠের ডাল উনুনে দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে। আমাদের দেখে বলল,
কি জব্বর ঘুম হয়েছিল? কোনো বিপদ আপদ ঘটেনি তো?
আমি যেন দোকানির কথার সুরে ও দৃষ্টিতে একটা প্রচ্ছন্ন প্রশ্ন লক্ষ্য করলাম। আমরা চা দিতে বলে ওর দোকানের সামনে জাঁকিয়ে বসে রাতের ঘটনা সবিস্তারে ওকে বর্ণনা করলাম। দোকানি ঘাড় নেড়ে হেসে বলল,
জানি বাবুজি, এই জন্যেই ও বাড়ির সন্ধান আপনাদের দিতেই ইতস্তত করছিলাম। ওই বনে জ্যোৎস্না রাতে কত লোক ও মেয়েটিকে দুলতে দেখেছে, ও মানুষ নয়, জিন, আফরিট, হুড়ি।
বলেন কি, এখনো?
হ্যাঁ, আপনারা আজই গোয়ালা ছেড়ে চলে যান। আমি জানি যারা ওই খুবসুরত জিন হুড়ির মোহে পড়ে ওই কাঠের ঘর ভাড়া নিয়ে দিনের পর দিন থেকে গিয়েছে। শেষকালে তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। একবার একটা আত্মহত্যা ঘটেছিল। বেশি দিন থাকলেই বিপদে পড়ে যাবেন। বাড়িওয়ালা বুড়ো ওই জন্যেই আজকাল বাড়ি ভাড়া দিতে চায় না।
তোমরা তো স্থানীয় লোক, তোমরা দেখতে পাও?
রোজ কি জিন আফরিটদের নজরে পড়ে? 2 মাস হয়তো কিছুই না, একদিন হয়ে গেল। কানুন কিছু নেই, তবে কানুনের মধ্যেই চাঁদনি রাত হওয়া যায় আর রাতের শেষ প্রহর হওয়া যায়। এখানকার লোকেরা সাঁঝ চলার পরও ও পথে বড় একটা যাতায়াত করে না।
আপনারা এতক্ষণ শুনছিলেন রহস্য রোমাঞ্চের আজকের গল্প ছায়াছবি। গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।